4 কেজি ওজন বাচ্চা।
স্যার, এটা ভাবা যায় না স্যার, বাচ্চাটা এত সুন্দর বাচ্চা।
কি আছে রে আল্লাহ।
সাতক্ষীরার কলারোয়ায় ৫ দিনের এক নবজাতক কন্যা শিশুকে খালের পানিতে ফেলে হত্যার অভিযোগে তার মা শারমিন খাতুনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ২০ অক্টোবর মধ্যরাতে তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, দুই মেয়ের পর আবারও মেয়ে সন্তান জন্ম নেওয়ায় ক্ষোভের বশবর্তী হয়ে নবজাতককে পানিতে ফেলে দেয় শারমিন। নিহত নবজাতককে ময়নাতদন্তের জন্য সাতক্ষীরা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শারমিন খাতুন সাতক্ষীরার কলারোয়া উপজেলার রঘুনাথপুর গ্রামের ইব্রাহিম খলিলের স্ত্রী। কলারোয়া থানার officer in charge Sheikh Saiful Islam জানান, সোমবার রাত ৯টার দিকে শিশুটির পিতা ইব্রাহিম খলিল থানায় এসে মেয়ের নিখোঁজ ডায়েরি করতে চান। তিনি জানান, বিকেলে স্ত্রী শারমিন নবজাতককে নিয়ে ঘুমিয়েছিলেন, পরে ঘুম থেকে উঠে দেখেন শিশুটি নেই। ওসি আরও বলেন, ইব্রাহিম খলিলের কথাবার্তা অসংলগ্ন মনে হওয়ায় পুলিশ ঘটনাস্থলে যায়। সেখানে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে শারমিন খাতুন স্বীকার করে যে ৫ বছর ও ১.৫ বছর বয়সী দুই কন্যা থাকা সত্ত্বেও তৃতীয় কন্যা জন্ম নেওয়ায় তিনি নবজাতককে বাড়ির পাশের খালে ফেলে দেন। পরে শারমিনের দেখানো স্থানে খালের কচুরিপানার ভেতর থেকে নবজাতকের মরদেহ উদ্ধার করা হয়। হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় শিশুটির দাদি খাদিজা খাতুন বাদী হয়ে কলারোয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। মঙ্গলবার ২১ অক্টোবর গ্রেফতারকৃত মা শারমিন খাতুনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন ওসি শেখ সাইফুল ইসলাম।
ফেরেশতা।
আল্লাহ খুঁজে বার করে দিছে।
কাজিরহাট হাই স্কুলের নিচে খাল থেকে উদ্ধার করা হলো, শ্যাওলার ভিতর থেকে, খালপাড় থেকে। এই যে বাপ নরপশু, আমার নিতেই দাদার সহযোগিতা, এই যে বাপ নরপশু আর ওর মা দুইজনের সহযোগিতায় বাচ্চাটারে নষ্ট করে দিয়েছে, তাকে মেরে ফেলেছে, মেরে খালে ফেলে দিয়েছে। হ্যান্ডকাপ লাগাই দেন। এই যে উত্তর রঘুনাথপুর হাই স্কুলের নিচে। তো বিক্রি করলেও টাকার কথা বলতো, 10 লাখ টাকা দিতাম আমি, আমার বললি আমার সন্তানের দরকার, মেয়ে সন্তান। এই নরপশু, এই যে এই সে নরপশু, এই যে নরপশু, এই নরপশু এই কাজটা করেছে, এই নরপশু। বাবু মেয়ে, বাবু বাবু বাচ্চা। ওসি স্যারের অনেক সহযোগিতায়। ওর মা এলো, এই এলো ওর মা। Kazirhat high school, Kazirhat high school. দেখছো তোমরা কি বলছিলা, তোমরা তো গুরুত্বই দাওনি। এত বলেছি, টাইম দিছি, আরে না গায়ে পানি উঠতে দিইনি, এরা অনেক বেয়াদব। আমি এখন থেকে ওকে বলেছি যে বাচ্চা বের করে দাও, বের করে দাও, এরা শিকার করিনি, এরা গায়ে পানি নিচ্ছে না। কাজিরহাট বাজারের খালপাড়ের নিচের থেকে আমার গ্রামে, আমার হটের সাতক্ষীরাতে সার্কেল এসপি স্যার এবং ওসি স্যার কলারোয়ার এবং পৌরসভা।
আবু জাফরের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel 21, সাতক্ষীরা।